আসসালামু আলাইকুম গাইস। তো আজকে রান্না করব কেপসা, আরবি কেপসা। তো আরবি কেপসা রান্না করতে কিভাবে করে আরবিরা সেটাই তোমাদেরকে আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি কিভাবে ক্যাপসাটা রান্না করি। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব পেঁয়াজ, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল হওয়ার পরে হালকা একটু লাল হবে। তো বন্ধুরা আমার মা পেঁয়াজটা লাল হয়ে গেছে বেশি, আচ্ছা সমস্যা নেই। এখন মুরগি দিয়ে দেবো। মুরগি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মুরগি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো মশলা, ধনিয়া আর ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, তারপর দেবো আস্ত মশলা। বন্ধুরা এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো দুইটা ম্যাগি আর দেবো টমেটো সস। ক্যাপসা রান্নার এই উদ্দেশ্য হচ্ছে এই সসটা। এটা ভালো করে নেড়ে ছেড়ে মশলাটা মিশাইয়া অনেকক্ষণ রান্না করে নেব। তো ক্যাপসা রান্না করতেছি, কিভাবে রান্না করতেছি আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। আরব ক্যাপসা, ঠিক আছে। এখন দিয়ে দেবো আপনার রসুন আর আদা পেস্ট, আর এখন দিয়ে দেবো একটু এলাচ আর দারুচিনি। এটা দিয়ে প্রায় এক দেড় ঘন্টার মতো সিদ্ধ করব পরে। বন্ধুরা এখন ভালো করে কষানো গেছে, দিয়ে দেবো একটা শুকনো লেবু। শুকনোটা এখন দেখো কিভাবে কষাইছি, অনেকক্ষণ কষাইছি, কষাইয়া এখন শুকনো লেবুটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে একটু গরম পানি দিয়ে দেবো। তো বন্ধুরা এখন দিয়ে দেবো গরম পানি। অনেক সিদ্ধ হইতে হইব, এটা প্রচুর সিদ্ধ হইতে হইব, যাতে চামচ দিয়ে কাইটা খাওয়া যায়, তার জন্য অনেক পানি দিয়ে দেবো।
এটা এখনও সিদ্ধ দিয়ে রাখবো অনেকক্ষণ, প্রায় এক ঘন্টা সিদ্ধ হবে। তো বন্ধুরা, ক্যাপসা রানতে তো অনেকটা টাইম লাগবে, ওই মুরগিটা ভালো করে সিদ্ধ করতে করতে। এখন আমি রান্না করে নেব আপনার ইয়ে একটু শোরবা, শোরবা রান্না করব। তো ক্যাপসার সাথে শোরবা খাইতে হইব হেরার, আমরা যেটা কই সোপ, ওরা বলে শোরবা। তেল একবার কম দিতে হয়, ওরা বুড়া বুড়ি তো তেল খাইতে পারে না। তো তো যখন পেঁয়াজটা হালকা লাল হয়ে গেল, এখন দিয়ে দেবো একটু মুরগি, মুরগির গোশ, তার সাথে দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে খুব করে নিয়ে জালটা একটু কমিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এখানে ম্যাগি, একটু হলুদ, সামান্য একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এটা দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেব সস, দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে চেড়ে এখন দিয়ে দেব গরম পানি। এটা আমার শোরবা রান্না কমপ্লিট। আর দিয়ে দেবো হচ্ছে ম্যাকারন, শোরবাত ম্যাকারন। তো বন্ধুরা, এই পর্যন্ত তোমাদেরকে দেখাতে পারলাম, আর এখনও এটা হয় নাই, এটা অনেক টাইম লাগবে ক্যাপচাটা রান্না করতে। তোমাকে আরেকটা ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।